নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। জয় ইস্টবেঙ্গল। আজ এই ভিডিওতে জানুয়ারির ট্রান্সফার উইন্ডো নিয়ে খবর, তাই অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে। এই মুহূর্তের বড় খবর ইস্টবেঙ্গল ক্লাব নিয়ে। ম্যানেজমেন্ট জানিয়ে দিয়েছে ট্রান্সফার সংক্রান্ত কোনো খবর মিডিয়াকে দেওয়া হবে না। এর ফলে কোচ কার্লোস কুয়াদ্রাত ট্রান্সফার নিয়ে মিডিয়ার সঙ্গে কোনো কথা বলবেন না, যা বলবেন ট্রান্সফারের বাইরে বলবেন। কোনো বাইট তিনি ইলেকট্রনিক্স মিডিয়াকে দেবেন না বলেও জানা গেছে। কিন্তু তা সত্ত্বেও লেসলি ক্লডিয়াস সরণির লাল হলুদ তাঁবুর অনেক খবরই বেরিয়ে আসছে, যেমন ইস্টবেঙ্গল মরিয়া জানুয়ারির উইন্টার উইন্ডোতে একজন স্ট্রাইকার ও একজন মিডফিল্ডার নেওয়ার জন্য। স্ট্রাইকার হিসাবে ডেভিডকে পেতে ইস্টবেঙ্গল তার এজেন্টের সঙ্গে প্রাথমিক কথাবার্তা সেরে নিয়েছে, একথা আমরা আপনাদের অনেক আগেই জানিয়েছি। ডেভিডের সঙ্গে মোহামেডান স্পোর্টিংয়ের চুক্তি 2024-এর মে পর্যন্ত। এবং যদি ইস্টবেঙ্গল এই ট্রান্সফার উইন্ডোতে অর্থাৎ জানুয়ারিতে ডেভিডকে ট্রান্সফার ফিস দিয়েও মোহামেডান স্পোর্টিং থেকে বের করতে না পারে, অর্থাৎ মোহামেডান স্পোর্টিং ট্রান্সফার ফি নেবে না এবং ডেভিডকে ছাড়বে না যদি ভাবে ইস্টবেঙ্গল, তাহলে পাচ্ছে না এই জানুয়ারিতে ডেভিডকে। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে ইস্টবেঙ্গলকে অপেক্ষা করতে হবে মে পর্যন্ত এবং 1 জুন ইস্টবেঙ্গল যদি ডেভিডকে নিতে পারে 1 জুন থেকে, তাহলে ইস্টবেঙ্গলের হয়ে যাবে ডেভিড। তবে অনেকেই বলছেন যে ডেভিডকে হয়তো পাওয়া নাও যেতে পারে, কারণ মোহামেডান স্পোর্টিং যদি আইএসএলের সামনের মরশুমে খেলে তাহলে ডেভিড আইএসএল খেলার জন্য মোহামেডান স্পোর্টিংয়ে থেকে যাবে। কিন্তু সূত্রের খবর না, সেরকমটা হয়তো হবে না। ডেভিড মোহামেডানের ওপর বিরক্ত, কারণ 23 বছর বয়সী এই ফুটবলার তার যোগ্যতা অনুযায়ী ম্যাচ টাইম পাচ্ছেন না। এখন মোহামেডান স্পোর্টিং ডেভিডের বদলে বেশি নজর দিচ্ছে ব্যারেটোর ওপরে, ব্যারেটো গোলও পাচ্ছেন। তাই মোহামেডান স্পোর্টিং চুক্তি বাড়াতে চাইলেও ডেভিড রাজি হচ্ছেন না। এর পাশাপাশি যদি ডেভিডকে না পাওয়া যায়, তাই ইস্টবেঙ্গল গুরকিরাতের ওপর নজর দিচ্ছে। গুরকিরাত সিং মুম্বাই এফসির খেলোয়াড় এবং গুরকিরাতকে এই মরশুমে চেষ্টা করেছিল ইস্টবেঙ্গল, কিন্তু পায়নি, কারণ মানে মুম্বাই এফসি ছাড়েনি, গুরকিরাতকে ট্রান্সফার ফি দিয়েও ছাড়েনি, বরং তার চুক্তি বাড়িয়ে নিয়েছে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কি গুরকিরাতকে পাবে? মনে হয় না।
এবার আসুন মিডফিল্ডারের কথা। ইস্টবেঙ্গল এক্ষেত্রে খুব সিরিয়াস, খুব সিরিয়াস এই কারণে যে ইস্টবেঙ্গল মাঝ মাঠে একজন খুব লড়াকু মিডফিল্ডার চাইছে। তাই চেষ্টা হচ্ছে হায়দ্রাবাদ এফসির হিতেশ শর্মাকে। ডিফেন্সিভ মিডফিল্ডার, সারা মাঠ দাপিয়ে খেলতে পারেন এমন একজন মিডফিল্ডার এই হিতেশ শর্মা। আপনারা বলতে পারেন সৌভিক চক্রবর্তী, না, সৌভিক চক্রবর্তী ভালো খেলোয়াড়, বেশ কিছুদিন পরে তিনি ছন্দে ফিরেছেন, কিন্তু রোজই যে সৌভিক ভালো খেলবেন এমন তো কোনো কথা নেই, এমন হয়ও না। তবু মাঝ মাঠে কন্ট্রোল করতে পারেন এমন একজন দাপুটে মিডফিল্ডার, সেই হিতেশকে পেতে চাইছে ইস্টবেঙ্গল। এই মুহূর্তে আর্থিক দিক দিয়ে হায়দ্রাবাদ এফসি একেবারেই বিপর্যস্ত, তাই অনেকেই দল ছাড়তে চাইছেন আর ইস্টবেঙ্গল এই সুযোগটা নিতে চাইছে। ইতিমধ্যেই হিতেশের এজেন্টের সঙ্গে নাকি কথাবার্তা অনেকটাই এগিয়েছে বলে সূত্রের খবর। এরই পাশাপাশি হিতেশ না হলে তাহলে কি হবে? হিতেশ না হলে আরও একজন প্লেয়ারের দিকে ইস্টবেঙ্গল নজর দিয়েছেন, তিনি হচ্ছেন চেন্নাইন এফসির মিডফিল্ডার জিতেশ্বর সিং। শোনা যাচ্ছে জিতেশ্বরের সঙ্গেও নাকি ইস্টবেঙ্গলের কথাবার্তা চলছে। আর এই রকম নাম অনেক ভাসছে, অনেক অনেক নাম ভাসছে। তাদের যে কথাগুলো, যাদের যে নামগুলো, সেগুলো এখনই আমরা সব পাইনি, পেলে আপনাদের নিশ্চয়ই আপডেটের মাধ্যমে জানাবো। যেমন দু একজনের যে নাম পেয়েছি সেগুলো, তার মধ্যে আছেন যেমন সাহিল তাবরা, সাহিল তাবরার নাম গুজবে ভাসছে। অন্যদিকে আছে ধরুন একজন উইন্টার উইন্ডোতে বলছিল যে আমাদের যে বিদেশি প্লেয়ার নাকি ইস্টবেঙ্গল আনছে এবং দু একজনকে ছাড়া হতে পারে। তার মধ্যে দু একজনকে যদি ছাড়া হয় তার মধ্যে আছে সিভারিও এবং পার্দো। তবে সিভারিও লাস্ট 8-9টা ম্যাচে বা 7-8টা ম্যাচ যাই বলুন না কেন গোল পাননি এবং অ্যাসিস্টও করতে পারেননি। কিন্তু আমাদের কাছে যা খবর আছে, আমরা যা জেনেছি সেটা আপনাদের বলি। এই মুহূর্তে ইস্টবেঙ্গল কোনো বিদেশি খেলোয়াড়কে ছাড়বে না এবং কোনো বিদেশি খেলোয়াড় তাই নেবেও না, নিতেও পারবে না। কারণ ইস্টবেঙ্গল যদি কোনো বিদেশি খেলোয়াড়কে ছাড়ে তাকে ক্ষতিপূরণ দিতে হবে এবং সেই ক্ষতিপূরণের অর্থটা বিশাল অর্থ। তেমনি নতুন বিদেশি যদি তার জায়গায় রিপ্লেসমেন্টে আনে তাহলে তাকেও বড় টাকা দিতে হবে, সেই টাকাটাই ইস্টবেঙ্গলের নেই। তাই ইস্টবেঙ্গল এখন চেষ্টা করছে যে শুধুমাত্র একজন ভারতীয় মিডফিল্ডার এবং একজন ভারতীয় স্ট্রাইকার বা ফরওয়ার্ড।
এখন আমাদের কাছে সূত্রের যা খবর আছে সে অনুযায়ী বলতে পারি, কোনো বিদেশিকে উইন্টার উইন্ডোতে নেওয়ার কোনো জায়গায় ইস্টবেঙ্গলের কাছে নেই এবং ইস্টবেঙ্গল এই নিয়ে ভাবছেও না। তাই সিভারিও বা পার্দোকে ছাড়ার সম্ভাবনাও খুব কম। আমরা আপনাদের বলতে পারি যে একটা কথা, যে আমরা যে খবরগুলো দিচ্ছি সে খবরগুলো কখনোই কল্পনাপ্রসূত নয়। আমরা জেনেছি তাই আপনাদের বলছি। আমরা আপনাদের মিথ্যা মানে স্তোকবাক্য দিয়েই আপনাদের থেকে ভিউজ হবে, ভিউজ বাড়বে, আমরা সেই উদ্দেশ্য নিয়ে আমরা এই ভিডিও করছি না। তাই তাহলে আপনাদের অনেক বড় বড় অনেক গালভরা কথা, অনেক কথা যেগুলো আপনাদের ভালো লাগবে সেসব কথা বলতেই পারতাম, কিন্তু আমরা সেসব রাস্তায় যাচ্ছি না, ওই পথে আমরা হাঁটতে চাইনি, চাইও না। হয়তো আমাদের খবর অনেক সময় ভুল হয়েছে, ভুল হতেই পারে। আবার আজ যা বললাম তার মধ্যে অনেক কিছু মিলতেই পারে বা নাও মিলতে পারে। এটা অনেকটা যেন সেই বুথ ফেরত সমীক্ষার মতো, ভোটের কোনো খবর অনেক সময় মেলে, আবার কোনো সময় মেলেও না। তাই এখানেও তাই, ট্রান্সফারের খবর সবসময় মেলে না, আবার সবসময় যে মেলে তাও নয়, আবার সবসময় যে মেলে না তাও নয়, অনেক খবর মেলেও। অন্যদিকে বলতে পারি যে মোহনবাগান ডিফেন্ডার হিসেবে চিংলেনসানা সিংকে চাইলেও হায়দ্রাবাদ তাকে কিন্তু ছাড়ছে না, হয়তো ছাড়ছে না, কারণ ট্রান্সফার ফি ব্যাপারটা বা সোয়াপ ডিলের ব্যাপার ফ্যাপার এসব নয়, ট্রান্সফার ব্যানের জন্যে হায়দ্রাবাদ কোনো রিপ্লেসমেন্ট পাবে না, এটাই হচ্ছে খবর। আর এই খবর, এই যে সব খবর আপডেট আপনাদের জানালাম, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন এবং আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং সেটা কমেন্টস বক্সে গিয়ে অবশ্যই জানাবেন। আর লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।